একদম নিট্টল এলাকা, ডাইনে বামে পুরো নিট্টল। আর এই হচ্ছে ওজ, এই হচ্ছে ওজ্ ক্যাফে। চলেন দেখি ভিতরে ঢুকি। ও, এখানে আড্ডা মারার মতো খুব সুন্দর প্লেস, একটু বসে আড্ডা মারা যায় আর কি। এর উপরে উঠে যান। এই তো উপরে ওঠার পর এই যে প্লেস হচ্ছে ওজ্ ক্যাফে। এই যে গ্রামের দৃশ্য পরিবেশের মতো আর কি, যে কোনো স্থানে আপনারা বসতে পারেন। সুন্দর সিট করা আছে, আরো স্পেস আছে, দেখি চলেন। তো বাচ্চাদের এন্টারটেনের জিনিসও আছে। মাই গড, ছবি তোলার মতো জায়গা। ও ভালো স্পেস ভিতরে আছে। কি উপরে কি আছে, আরো উপরে যাই আমরা। না, উপরে অনেক বড় জায়গা আছে বসার মতো। তো এখানে এসি করা, এটা ফুললি এসি করা, একদম উপর থেকে ভিউ সুন্দর। আমাদের প্লেটার এসে গেছে 189 টাকায় এই প্লেটার। এটা চিকেন প্যাটি, একটু ভেজিটেবল আর চিকেন মিট বল আর কি, মিট বলের হালকা একটু কারি, আর দুইটা অন্থন, আর হচ্ছে রাইস এক বাটি। এটার দাম হচ্ছে মাত্র 189 টাকা। 189 টাকা, সেম সেম এই 189 টাকা। দুইটা ওয়ানথন, একটা ফ্রাইড চিকেন, রাইস, একটু কারি আর এই ভেজিটেবল, আর একটা ক্রিসপি চিকেন রোল। এই তো দুইটা সেট, আর একটা আসতেছে। প্লেটারটি এসে গেছে, তার ভিতরে একটা থাই স্যুপ ছিল, অন্থন ছিল, রাইস ছিল, আর একটা ফ্রাইড চিকেন, আর একটু কারি ছিল চিকেনের, আর ভেজিটেবল। এটার দাম মাত্র 250 টাকা। এই প্লেটটার দাম মাত্র 250 টাকা। তো আমাদের তিনটা প্লেটার রেডি। সো এখন আমরা খাবো আর দেখবো কি অবস্থা, কেমন মজা, যেরকম ডেকোরেশন করেছে পরিবেশ গ্রাম্য গ্রাম্য। তো এবার খেয়ে দেখি মজা কেমন।
দেখি মজা কেমন। খাবার আহামরি না, চলে মোটামুটি আর কি চলে, একদম অনেক মজা তেমন না, কিন্তু স্যুপটা চলে মোটামুটি, আর রাইসগুলা স্টেকগুলা চলে। আর সাথে নিয়েছিলাম <clears throat> drinks, per person একটা করে ড্রিঙ্কস নিয়েছি, 40 টাকা করে পড়েছে, মাত্র 40।
এরকম অফার তারা প্রায় দিয়ে থাকে। ওইখানে গেলে আপনারা অফার পাবেনই, যে কোনো একটা অফার থাকেই থাকে।
তো ভালোই অনেক জায়গা বড়, অনেক বড় লোকেশন আছে, এখানে বসে বসে আপনারা আড্ডা দিতে পারবেন, পাও লেটি দিয়ে বসে। আর এইখানে পাবেন আপনারা একদম ফুল এসি, এসি করা একদম, এটা ভিতরটা, নিচে আরেকটা আছে, এই দুইটাই এসি, আর বাদ বাকি সব হচ্ছে পাংখা চলিত। দিনে আসলে ভালো ভিউ পাবেন, রাত্রে মোটামুটি খারাপ না, কিন্তু ছবিগুলো একটু অন্যরকম আছে রাত্রে, কারণ লাইটিং এর কারণে, কালারিং লাইট তো সব, এই জন্য। আর এখানে আপনারা ছবি তুলতে পারবেন, একটা ভেসপা আছে, তো এদিকে তারা ছবি তুলতে পারবেন।
করছি।
যাক, পরিশেষে গুহা থেকে আমরা নেমে যাচ্ছি। তো গুহা থেকে নেমে যাচ্ছি আমরা।
বন্ধু বান্ধবীগণ, আপনারা যদি সবকিছু কমে কমে করতে চান, যেমন কমে কমে খাইতে চান, কমে কমে ঘুরতে চান এবং কমে কমে কেনাকাটা করতে চান, তাইলে অবশ্যই মোগো চ্যানেলের পাশে থাকবেন। মোগো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। kome Khai kome ghuri। আজকের ভিডিও এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।